এটা আসলে ভর্তা না, এটা হচ্ছে ভাত খাওয়ার জাদু। এত বেশি মজা হয়, মানে কি বলবো। আপনি যদি এভাবে ভর্তাটা করে খান বা আপনি যদি অসুস্থ থাকেন অবশ্যই একটা ভর্তা করে খান, মানে আপনি দুই তিন প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, এত বেশি মজা। মানে কি বলবো, আমি ভর্তা বানানোর পরে আগে কয়েক লোক মানে কথা বলতে পারতেছে না, লিটারালি আমার পানি চলে আসতেছে মুখ দিয়ে। যাই হোক, ইলিশ মাছের একটা লেজ এভাবে আমি হচ্ছে হলুদ লবণ দিয়ে
হ্যাঁ, আমার বেশি পছন্দ ইলিশ মাছ।
হলুদ
হ্যাঁ
হলুদ লবণ দিয়ে মেখে তারপর হচ্ছে আমার গুড্ডু এরকম আমাকে ডিস্টার্ব করে, বুঝছেন আপনারা।
হ্যাঁ।
যাই হোক, এখন আমি ইলিশ মাছটাকে একদম গরম তেলে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, একদম কড়া করে ভাজিনি, একটু নরম নরম রেখেছি। তারপরে হচ্ছে কতগুলা শুকনো মরিচ ভেজে নিলাম, সেগুলো তুলে নিলাম। এখন আমি মাছটাকেও তুলে নিব। মাছটাকে তুলে নিয়ে তারপরে হচ্ছে এটার মধ্যেই কিছুটা রসুন দিলাম অল্প করে, কারণ যাতে ইলিশ মাছের মাছের একটা ফ্লেভার আছে না, ওই ফ্লেভারটা যেন থাকে। আমি কথা বলতে পারতেছি না, মনে হচ্ছে আমি এখন যে আর একটু ভাত খেয়ে আসি এটা দিয়ে, এত বেশি টেস্টি। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কতগুলা। আমি এখানে আরও কাঁচা পেঁয়াজও ইউজ করব, তাই একটু এই পেঁয়াজগুলাকে ব্রাউনিশ করে ভেজে নেব, একদম মানে পুরোপুরি না, হালকা একটু ব্রাউন হলেই এটাকে হচ্ছে আমি নামিয়ে নিব। একটু লো ফ্লেমে করতে হবে যাতে রসুন আর পেঁয়াজের একটা ফ্লেভার সুন্দরভাবে এখান থেকে বের হয় এবং কালারটা সুন্দর আসে। আমি দেখাচ্ছি, এরকম কালার হলেই আমি হচ্ছে নামিয়ে নিব। এই তো হয়ে গেছে। কি যে ঘ্রাণ বেরোচ্ছিল, মানে কি বলবো একটা। তারপরে এভাবে করে আমি হচ্ছে কাটা ছাড়িয়ে নিব। কাটা ছাড়িয়ে নেওয়ার পরে বাকি ছোট ছোট যে কাটাগুলো থাকবে সেগুলোও আমি হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। ওটা আর দেখাচ্ছি না, এটা সবাই জানে, ছোটো ছোটো কাটাগুলো সবাই বেছে নেবে। এই যে আমার বাছা হয়ে গেছে। এখন আমি ওই পেঁয়াজগুলা হচ্ছে নিয়ে নিয়েছি, মরিচ নিয়ে নিয়েছি। এখন মরিচগুলা একটু লবণ দিয়ে পিষে নিব, যেহেতু আমি মাছের মধ্যে লবণ দিয়েছি তো এ পর্যায়ে লবণগুলোকে খুব বুঝে শুনে দিতে হবে। লবণ কিছুটা দিয়ে আমি মরিচগুলাকে হচ্ছে পিষে নিচ্ছি। মরিচ পেশা হয়ে গেলে ওই যে যে ভাজা পেঁয়াজটা ছিল না, ওটাকে আমি এখন অ্যাড করে দিব। সেই সাথে আমি হচ্ছে কাঁচা পেঁয়াজও দিব। মানে এত সুন্দর মাখাচ্ছিলাম যখন, মনে হচ্ছিল যে কয়েক বাসার মানুষ বুঝতে পারতো আজকে আমি কিছু একটা ভর্তা বানাচ্ছি। তারপর একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর ওই যে মাছ ভাজার যে তেলটা ছিল সেখান থেকে সমস্তটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে সব কিছুকে আমি এখন একসঙ্গে একদম মানে খুব ভালো করে মাখায় নিব।
মাখানোর পরে মাছগুলো অ্যাড করবো। আর আমি বোনটা কিন্তু ফেলিনি, এই বোনটা আমি পরে বসে বসে চিবাই চিবাই খাইছি ভাত খাওয়া শেষে। এই তো আমি এখনও কথা বলতে পারতেছি না, পানি চলে আসছে আমার মুখ দিয়ে। এরপরে হচ্ছে আমি এটাকে ভালো করে আবার একদম মানে খুব ভালো করে আর কি মিক্স করে নিলাম একসাথে সব কিছু। তারপরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এটা খাইলাম, এত বেশি মজা, মানে কি বলবো, প্লিজ একবার বানিয়ে খাবেন।
মজা
সত্যি কথা, ইলিশ মাছ তো এমনিই মজা, বাট তার লেজটা আমরা খেতে চাই না কাটার জন্য, তবে এভাবে যদি ভর্তা করে খান কয়েক প্লেট ভাত শেষ হয়ে যাবে।
মজা। হ্যাঁ হ্যাঁ।
তো এই ছিল আজকের রেসিপি, ভালো লাগলে like comment Share.
Good bye.